আজ থোড়ের একটা অসাধারণ রেসিপি বানাবো, একদম কচি থোড়। থোড়টা দুটো মুখ একটু কেটে নিলাম, তারপরে এটা দু তিন দিন আগে কেটেছি, এত কাজের চাপ ছিল যে করতেই পারলাম না, তাই আজকের বসেছি করতে। খোসাটা তুলে নিয়েছি। এবারে এই যে কাটবার, এই যে এই যে সুতো থাকে এরকম আঙুলে জড়িয়ে নিতে হয়, এই সুতো যে থাকে সুতোগুলো আঙুলের মধ্যে জড়িয়ে নিলাম। এবার একটু চিরি চিরি করে কেটে নেব। থোড়টা সব কেটে নিয়েছি আর আঙুলের সুতোটা খুলে ফেলে দিলাম। এবার খুব ভালো করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপর রান্নার কাছে চলে যাচ্ছি। গ্যাসের কাছে চলে এসেছি, গ্যাসের উপর কড়া চাপিয়ে দিয়েছি। আমার অন্যান্য যে রান্না ছিল সেগুলো আমি আগে প্রথমে করে নিয়েছি, তারপরে আমি এই রেসিপিটা করতে শুরু করছি। সবশেষে ভেন্ডি ভেজেছিলাম, তো ভেন্ডি ভাজার হালকা হালকা তেল লেগে আছে, আমি কড়াটা না ধুয়েই এর মধ্যেই জল ঢেলে দিচ্ছি, কেন যেহেতু আমি সেদ্ধ করব তাই কড়াটা মাজার দরকার হবে না। কি চামচ লবণ দিয়ে দেবো। লবণ জলটা একটু গরম করে নিই। লবণ জলটা গরম হয়ে গেছে, এবার ধুয়ে রাখা থোড়গুলো দিয়ে দেব, ঢেকে দেবো। এভাবে মিনিট চারেক থোড়গুলো আমি সেদ্ধ করে নেব। ঢাকাটা সরিয়ে নিলাম, সেদ্ধ হয়ে গেছে, নিভিয়ে দিলাম। এবারে ঢেলে নেব চুপড়ির মধ্যে, ঢেলে নিলাম। এবার কড়াটা এখন মেজে নেব, নিয়ে এই থোড়টা একটু ঠান্ডা করে নেব। থোড়টা ঠান্ডা হয়ে গেছে, খুব হালকা হালকা গরম আছে। থোড়টা সরিয়ে রাখি। এবার দেখাচ্ছি এটা ছোলা আর মটর দু রকমের ডাল। আমি এখন তো এগারোটার বেশি বাজে, আমি সাড়ে ছটা নাগাদ ভিজিয়েছিলাম, এখন ভিজে গেছে। এখন এটা একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। জলটা দেব না, জল ছাড়াই ছোলা এবং মটর ডাল ভিজানোটা দেব, কেন থোড়ে অলরেডি জল আছে। আর দেব দুটো কাঁচা লঙ্কা, আদা এরকম ছোট করে কেটে নিয়েছি, এটা চার টুকরো করে দিলাম। দিয়ে এবার থোড়গুলো দেব। থোড়টা বেশি দেখাচ্ছে, এটা মিক্সিতে পেস্ট করলেই খুব কম হয়ে যাবে। মিক্সিতে পেস্ট করে আবার ফিরে আসছি। থোড় আর ডালটা পেস্ট করে নিয়েছি, সঙ্গে আদা কাঁচা লঙ্কা ছিল। এবার আমি গ্যাসের কাছে যাব। কড়া চাপিয়ে দিয়েছি, কড়ার উপর তেল দেব। তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম করেও নেব।
দেবো সিকি চামচ হিং, হাফ চামচ দেবো জিরের গুঁড়ো, হাফ চামচ দেবো ধনের গুঁড়ো, আর হলুদ দেবো সিকি চামচ। দিয়ে একটু নেড়ে নিচ্ছি। চিনি দেবো হাফ চামচ। এবার থোড় আর ডালের পেস্টটা দিয়ে দেবো। হ্যাঁ, এটা থোড়ের ধোকা বানাবো। এই থোড়ের ধোকাও অপূর্ব খেতে লাগে। আপনারা তো অনেক কিছু ধোকা আমরা সবাই খেয়েছি, আপনারাও খেয়েছেন, কিন্তু এই থোড়ের ধোকা একবার খেয়ে দেখবেন। থোড়ের তো অনেক রেসিপি খেয়েছেন, কিন্তু এই থোড়ের রেসিপিটাও বা এই ধোকাটাও অসাধারণ খেতে লাগে। তা ধীরে ধীরে এরকম নাড়তে থাকবো। এখন দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ধীরে ধীরে নাড়বো। এখনও লবণটা দেওয়া হয়নি, এবার আমি লবণটা দেবো। আমি থোড় সেদ্ধ করার সময় অল্প লবণ দিয়েছি, সেই অনুযায়ী এবার লবণটা দেব। লবণটা দিয়ে দিলাম। এবার যতক্ষণ না আর একটু ঘন হবে ততক্ষণ আমি এরকম ধীরে ধীরে নাড়তে থাকবো। দেখুন অনেকখানি ঘন হয়েছে, আর একটু হবে। সাধারণ ডালের ধোকা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এক থেকে দেড় মিনিটের মধ্যেই হয়ে যায়, কিন্তু এটা একটু বেশি সময় ধরে নাড়তে হবে, চার থেকে পাঁচ মিনিট নাড়তে হতে পারে। কারণ যেহেতু থোড় আছে, থোড়টা তো অত তাড়াতাড়ি জল টানে না, তাই জন্য একটু বেশি সময় ধরে এটা নাড়াচাড়া করে নিতে হবে। আমি লো হিটেই করছি। এবার হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম এবং এটা একটা থালায় ঢেলে নেবো, যে থালাটার মধ্যে আমি আগে থাকতে একটু তেল মাখিয়ে রেখেছি। হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার একটু একটু বসিয়ে দেবো সমান করে। আমি এটা চৌকো করে দেব। এটা সেট করে নিয়েছি, কিন্তু এটা একটু ঠান্ডা হতে সময় দিতে হবে। এটা আমি পাখার তলায় রেখে দেবো। জারটা ধুয়ে আবার নিয়ে নিয়েছি। একটা ছোট টমেটো, একটা কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা দিলাম প্রথমে। দই দিচ্ছি, আমার কাছে মিষ্টি দই আছে তাই আমি মিষ্টি দই দিলাম, এবং দইয়ের জলটাও দিয়ে দিচ্ছি। সবই ছোট চামচ বা এই চামচের মাপে দেব। হাফ চামচ দিলাম জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদও দেব হাফ চামচ, সামান্য জল দিলাম।
একটা পেস্ট বানিয়ে নিই। পেস্টটা বানিয়ে নিয়েছি। এবার আমি দেখব ধোকাটা কতটা সেদ্ধ হয়েছে বা কতটা ঠান্ডা হয়েছে। সরি, ঠান্ডা হয়েছে কিন্তু এখনও অল্প অল্প গরম আছে, কিন্তু আমার হাতে তো সময় কম, তাই আমি একটু কাটতে শুরু করছি, দেখছি কাটা যায় নাকি। আমি চার কোনা করেই কাটছি, আপনারা চাইলে বরফি করেও কাটতে পারেন। এগুলো কেটে নিয়েছি, এবার এগুলো ভেজে নেব। ভাজার কাছে চলে যাচ্ছি। কড়া চাপিয়ে দিয়েছি, এবার তেল দিচ্ছি। তেলটাও বেশ ভালো করে গরম করে নিতে হবে। গ্যাসের হিট মিডিয়াম করে দিচ্ছি। প্রথমে একটা দিয়ে দিলাম, উপর থেকে একটু তেল ছিটিয়ে দিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। এবারে চারটে দিচ্ছি, তারপরের বারে আবার চারটে দেবো। ওই পিসটা হয়নি। এগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। সেমভাবে বাকিগুলোও ভেজে নিচ্ছি। সবগুলো ভেজে নিয়েছি, এবার গ্রেভিটা তৈরি করব। থোড়ের ধোকাগুলো ভেজে নেওয়ার পরে এক্সট্রা তেল আমি তুলে নিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ ঘি। ফোড়ন হিসাবে দেবো একটা তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর দারচিনি, সবগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে দেবো সিকি চামচ চিনি। যে গ্রেভি বানিয়েছি গ্রেভিতে দিয়ে দেবো। জারটা ধুয়ে সামান্য জল। এবার মশলাটা কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। তেল ছাড়তে শুরু করেছে, আরও একটু অপেক্ষা করব, আরও সুন্দর করে তেলটা ছেড়ে দিক। তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি এবার জল দেব, অবশ্যই সেটা গরম জল ইউজ করব। গ্যাসের হিট ফুলে করে দিচ্ছি। গ্রেভিটা এখন দিয়ে দেবো সিকি চামচ গরম মশলা, আর দেব অল্প কসৌরি মেথি। এগুলো গ্যাসের পাশে দিয়ে রাখছিলাম, মচমচে হয়ে গেছে, ছড়িয়ে দিচ্ছি। গ্রেভিটা এবার নিভিয়ে দেব। এবার দেখুন কি করছি। আমি ধোকাগুলো এরকম বোলের মধ্যে সাজিয়ে নিয়েছি, এর উপরেই আমি গ্রেভিটা দিয়ে দেব। গ্রেভিগুলো ধোকার উপর দিয়ে দেব। অসাধারণ স্বাদের থোকা থোড়ের ধোকা তৈরি হয়ে গেল। এখন একটু গ্রেভি বেশি দেখাচ্ছে বটে, কিন্তু ক্রমশ এগুলো রস টেনে নেবে ধোকাগুলো, তখন আরও গাঢ় হয়ে যাবে। তাহলে আজের মতো ভিডিও তৈরি শেষ হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন দিনে নতুনভাবে দেখা হবে। আজের মতো নমস্কার। রাত।